আজকের এই আয়োজিত কর্মসূচিতে উপস্থিত সকল পর্যায়ের নেতাকর্মীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। গতকালের ন্যায় আজও বলছি, আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু এই ভবন ছেড়ে যাব না। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত, এমনকি রাত অবধি আমরা এখানে অবস্থান গ্রহণ করব। শুধু তাই নয়, আমরা গতকাল রাত সকাল থেকে রাত অবধি তপ্ত রোদকে উপেক্ষা করে এবং পরবর্তী শীতের মাঝেও আমরা কিন্তু এই রাস্তার মাঝেই ছিলাম। কিন্তু যদি এভাবে দিনের পর দিন আমাদের দাবি মানা না হয়, আমরা বাধ্য হব এই নির্বাচন কমিশনের মূল গেট অবরোধ করতে আমরা বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না, দয়া করে নির্বাচন কমিশনের সম্মানিত কমিশনার বৃন্দ, আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে কঠোরভাবে আরো এই কর্মসূচি পালনে আপনারা বাধ্য করবেন না। আপনারা দয়া করে আমাদের যে যৌক্তিক দাবিগুলো পূরণের যে আশ্বাস দিয়েছেন তার প্রতিফলন আমরা দেখতে চাই। প্রিয় উপস্থিতি, আমাদের গতকাল যে তিনটি দাবি ছিল, সেই দাবির যে 3 নাম্বার দাবি, সেটি বিষয়ে আমি একটু বিস্তারিত বলতে যাচ্ছি। আপনারা অবগত রয়েছেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যে উদ্ভূত পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে, আপনি সেই পরিস্থিতিকে বিগত 5টি নির্বাচনের সাথে তুলনা করতে পারেন। আমি ডাকসু নিয়ে শুরু করতে চাই। সেই ডাকসুতে আপনাদের মনে রয়েছে, যখন নির্বাচনের প্রায় শুরু হওয়ার ধার প্রান্তে, তখন যখন ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি ঘোষণা করা হলো যে সুন্দরভাবে আমরা হল সংসদ প্যানেলের ঘোষণা করব, ঠিক সেই মুহূর্তে সেই রাতে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর অনুগত ছাত্র সংগঠনের নেতৃত্বে মব ক্রিয়েট করা হলো এবং তারা সেখানে প্রতিটি হলে হলে গুটি কয়েক শিক্ষার্থী, আমি আবারও বলছি গুটি কয়েক মুখোশধারী সি টিম বলবো আমরা, এটা এ ও বি টিম নয়, এটা হলো সি টিম, তারা মব ক্রিয়েট করলো। কি করলো? মব ক্রিয়েট করে আমরা নাকি হল দখল করব, আমরা নাকি সিট বাণিজ্য করব, আমরা নাকি